নাম জানি না তোর, আর রাত জানি না ভোর।
Welcome to Filmi Sonnet. Bangla সিনেমার মোস্ট হ্যান্ডসাম সুপারস্টার হচ্ছেন জিৎ। দুই হাজার দুই থেকে জিৎ সিনেমার পাশাপাশি বাংলা মিউজিকের দিক দিয়ে রিভলিউশন আনেন। প্রথম কোনো বাংলা গান যা বিদেশে শ্যুট করেছিলেন সেটা হচ্ছেন জিৎ। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা সুপারস্টার জিতের সর্বোচ্চ ভিউ পাওয়া সেরা দশটি বাংলা গান শুনবো। তো চলুন শুরু করা যাক। নাম্বার টেন, লাটাই। দুই হাজার চোদ্দ সালে বচ্চন সিনেমার এই গানটি রিলিজ হয়।
যতই ঘুড়ি ওড়াও রাতে, লাটাই তো আমার হাতে।
গানে শুভশ্রীকে দুর্দান্ত পারফরমেন্স করতে দেখা যায় জিতের সাথে।
যৌবনের রং
গানটি কম্পোজ করেছেন জিৎ গাঙ্গুলি এবং গানটি গেয়েছেন আকৃতি কক্কর ও বিনোদ রাঠোর।
যতই ঘুড়ি ওড়াস রাতে,
গানটি বর্তমান অবধি পঞ্চান্ন মিলিয়ন প্লাস ভিউ হয়েছে। নাম্বার নাইন, ভালো লাগে স্বপ্নকে।
ভালো লাগে স্বপ্নকে, রাত জাগা স্বপ্নকে।
দুই হাজার ছয় সালে হিরো সিনেমার এই গান রিলিজ হয়, কিন্তু ইউটিউবে আসে দুই হাজার উনিশ সালে। অ্যান্ড এই কিছু বছরের মধ্যেই গানটি আটান্ন মিলিয়ন প্লাস ভিউ গেইন করেছে। গানটির মিউজিক দিয়েছেন জিৎ গাঙ্গুলি, গানটি গেয়েছেন সোনু নিগম ও শ্রেয়া ঘোষাল।
ভালোবেসে মন হারালে
সেই স্বপ্ন দেখা
সোনু নিগমের গলায় জিতের গান দুর্দান্ত লাগে।
জীবনে সত্যি হলে।
নাম্বার এইট, বেওয়াফা তেরা মাসুম চেহারা। ভিডিওতে বাকি সব গান বাংলা, শুধু এই গানটি হিন্দি।
বেওয়াফা।
উনিশশো সাতানব্বই সালে এই গানটি আসে। গানটি গেয়েছেন মোহাম্মদ আজিজ। সম্ভবত এইটাই জিতের ফার্স্ট মিউজিক ভিডিও। গানটি বর্তমান ভিউ ষাট মিলিয়ন। গানটি দুই হাজার বিশ সালে জুবিনকে দিয়ে আবার রিক্রিয়েট করা হয়, যা অনেক জনপ্রিয় হয় পরবর্তী সময়ে। নাম্বার সেভেন, সাত নম্বরে দুটো গান রয়েছে, এই ভালোবাসা ও তোকে নিয়ে বাঁচবো আমি। এই ভালোবাসা গানটি দুই হাজার দুই সালে সাথী সিনেমার গান।
এই ভালোবাসা তোমাকেই পেতে চাই।
সেই সময়ের ওয়ান অফ the best গান ছিল এটি এবং এখনও এই গানটির রিকল ভ্যালু রয়েছে। গানটি লিখেছিলেন গৌতম সুস্মিত ও গানটি গেয়েছেন মনু।
এই কবিতা সেই বার্তা লিখে দিয়ে যায়।
ও তোকে নিয়ে গানটি দুই হাজার চার সালে বন্ধন সিনেমার গান।
তোকে নিয়ে বাঁচবো আমি।
এই গানটি লিখেছেন গৌতম সুস্মিত ও গেয়েছেন সোনু নিগম।
ও সোনা, you are my love.
এই দুটো গানেই একষট্টি মিলিয়নের বেশি ভিউ রয়েছে। নাম্বার সিক্স, ও বন্ধু। দুই হাজার দুই সালে এই গানটি এসেছিল।
বন্ধু তুমি শুনতে কি পাও?
জিতের প্রথম সিনেমার প্রথম এই গানটি সুপারহিট হয়ে যায়। জিতের ক্যারিয়ারের ওয়ান অফ the best গান হচ্ছে এই গানটা। ভিউজের দিক দিয়ে এক নম্বর না থাকলেও অনেকের মতে জিতের সব থেকে ভালো গান এটা। গেয়েছেন মনু।
জানি না কোথায় আছো তুমি, কত দূরে।
এই গানটি লিখেছেন গৌতম সুস্মিত। গানটি বর্তমান ভিউ সত্তর মিলিয়নের বেশি। গানটি একশো মিলিয়ন ভিউজ কমপ্লিট করে ফেলবে কিছু মাসের মধ্যে। নাম্বার ফাইভ, এই গান। এটাও সাথী সিনেমার আরেকটি জনপ্রিয় গান।
এই গান মনের
গানটার লেখক গৌতম ও সিঙ্গার মনু। সাথী সিনেমার পুরো অ্যালবামটাই তারা করেছেন। গানটির লিরিক্যাল ভার্সনে ভিউ রয়েছে একাত্তর মিলিয়নের বেশি। নাম্বার ফোর, আল্লাহ আমার।
ও আল্লাহ আমার, কত করেছি যে আরজি।
জিতের এই হিট গানগুলোর বেশিরভাগই দুই হাজার দশের আগের। রিসেন্ট কিছু বছরের মধ্যে জিতের সবথেকে হিট গান হচ্ছে আল্লাহ আমার গানটি। গানটির ভিডিওটা অনেক সুন্দর। গানটির মিউজিক দিয়েছেন ও গেয়েছেন অর্ক।
দিন ভালোবাসা
গানটি পরবর্তী সময় হিন্দিতে রিক্রিয়েট করা হয়, যা অনেক জনপ্রিয় হয়। নাম্বার থ্রি, পিয়ারেলাল।
আমার দিলের বিলে লিখে দেব যার নাম রে সে আমার প্যারে লাল রে।
দুই পৃথিবী সিনেমার এই গানটি এসেছিল দুই হাজার দশ সালে। গানটিতে জিতের সাথে দেব বারকা রয়েছেন। গানটি যেমন জিতের তেমনি দেবের। গানটির মিউজিক দিয়েছেন সামিদ ও ঋষি। গানটি গেয়েছেন রিচা শর্মা ও আনন্দ রাজ।
যে আমার রূপের নজর বেশি দেবে রূপে আর চেষে আমার প্যারে লাল রে।
গানটি শুধু লিরিক্যাল ভার্সনে অষ্টআশি মিলিয়নের বেশি ভিউ রয়েছে ও নর্মালি ভিডিওতে আরো ছাব্বিশ মিলিয়ন ভিউ রয়েছে। নাম্বার টু, তোর এক কথায়।
তোর এক কথায় আমি রাখবো হাজার বাজি।
দুই হাজার পনেরো সালে বেশ করেছি প্রেম করেছি সিনেমার এই গানটি রিলিজ হয়। গানটি লিখেছেন প্রসেন। গানটির মিউজিক দিয়েছেন জিৎ গাঙ্গুলি। গানটি গেয়েছেন অরিজিৎ সিং।
আর কি বোঝাবো বল, বলছে ফুলের দল।
দুই হাজার আঠারোতে সুরেন্দ্র ফিল্মস এই গানটিকে ইউটিউবে রিলিজ দেয়। জিতো কোয়েল জুটির একটি অন্যতম আইকনিক গান হচ্ছে এই গানটা। নাম্বার ওয়ান, ঈদ মুবারক। ভিউজের দিক দিয়ে জিতের এক নম্বর গান হচ্ছে ঈদ মুবারক গানটি।
ঈদ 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 এসেছে, ঈদ ঈদ ঈদ।
দুই হাজার ষোলো সালে এই গানটি রিলিজ হয় ভারত বাংলাদেশের যৌথ প্রযোজনায়। বাংলায় ঈদের গান বলতে এই গানটি সবচেয়ে বেশি জনপ্রিয়, স্পেশালি বাংলাদেশে,
রোজা রেখেছি, দোয়া করেছি আল্লাহর দরবারে।
কারণ বাংলাদেশের জাজ মাল্টিমিডিয়া থেকে এসকে মুভিজের সাথে গানটি রিলিজ হয়। জাজ থেকে একশো পনেরো ও এসকে থেকে বিয়াল্লিশ মিলিয়ন ভিউ রয়েছে। সব মিলিয়ে একশো সাতান্ন মিলিয়ন ভিউজ রয়েছে গান দুটিতে। গানটি লিখেছেন প্রিয় চট্টোপাধ্যায়, মিউজিক দিয়েছেন ও গেয়েছেন আকাশ সেন।
সুরমা লাগা রে।
A few moments later.
এই ছিল সুপারস্টার জিতের সর্বোচ্চ ভিউ পাওয়া সেরা দশটি গান। জিতের ফ্যান হলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।
সমস্ত লেটেস্ট আপডেটসের জন্য চোখ রাখুন এবং সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেল।